তিস্তা অববাহিকায় বন্যা ও নদী ভাঙন সহ আবাদি জমি রক্ষায় ও সমন্বিত নদী ব্যবস্থাপনায় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ১০ মার্চ সোমবার দুপুরে রংপুর জেলা প্রশাসক হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় চীনের পাওয়ার চায়না কোম্পানি ও পানি উন্নয়ন বোর্ডের সদস্যসহ উপস্থিত ছিলেন নদী পাড়ের বাসিন্দারা। পাওয়ার চায়না কোম্পানি তুলে ধরে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে বন্যা ও নদী ভাঙন রোধসহ জীববৈচিত্র্য ও আবাদি জমি রক্ষা শাখা, নদী উদ্ধার, পানি সংরক্ষণ সড়ক ও স্যাটেলাইট টাউন গড়ে উঠবে।
ডিস্ট্রিক্টের প্রকল্প এলাকাবাসী একদিকে যেমন নদীর পানি দ্বারা কৃষিকাজ করতে পারবে, আর একদিকে তাদের জীবনমান উন্নয়নের জন্য আরো যত কাজ আছে সেগুলো করতে পারবে এবং গাছ এবং পরিবেশের উন্নয়ন সাধিত হবে। ভূগর্ভস্থ পানির লেভেল উপরের দিকে উঠে আসবে এবং এলাকা মরুকরণের হাত থেকে রক্ষা পাবে।
এ সময় মতবিনিময়ে অংশীজনেরা বলেন, ভারতের সঙ্গে ঝুলে থাকা তিস্তা পানি চুক্তি বাস্তবায়ন সহ মহাপরিকল্পনা বাস্তবায়ন দ্রুত করে তিস্তা অববাহিকার মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে।
এটা একটি মৌসুমী নদীতে পরিণত হয়েছে। 3 মাস নদীতে পানি থাকে, 9 মাস আমরা চাষাবাদ করি। সেই জমি যদি কৃষকরা না পায়, সেই জমি যদি পুনরুদ্ধারের নামে অন্য কোথাও, তখন তো কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে। যে অনেক ভাইরা এই কথাটা বলছে, এটা কিন্তু বিবেচনায় আনতে হবে। আমরা তিস্তা বাবুরা চাই।
প্রান্তিক মানুষের সেই জমির ন্যায্য হিস্সাটুকু তাদের যেন বুঝে পায়, সেটি যেন নিশ্চিত থাকে। নদীর যেন গড় প্রশস্ততা, যেখানে যতটুকু প্রশস্ততা প্রয়োজন সেই প্রশস্ততার জন্য রাখা হয়।
আমাদের প্রাণের দাবি নয়, আমাদের অধিকার হচ্ছে তিস্তার ন্যায্য পানি। এই পানি আমাদের পেতেই হবে। কিন্তু তার জন্য আরেকটি কথা বলবো, এই জন্য আমরা সবাই এক থাকবো। তিস্তার পানির ন্যায্য হিসাব ক্ষেত্রে কারো কাছে কোনো আপোষহীন সংগ্রাম আমাদের চালিয়ে যেতে হবে।
প্রকল্প করে দিয়ে চলে যাবেন, কিন্তু পরে যখন আমরা ধ্বংসের সম্মুখীন হব, যখন আমরা সাফার করব, তখন এনারা কোথায় থাকবে, তখন আমরা কাদেরকে ধরবো, এটা নিশ্চিত করতে হবে। তখন আমরা প্রশ্ন কাকে করব, জবাবটা কে দিবে?
তিস্তা পাড়ের মানুষের মতামতের ওপর নির্ভর করেই তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন করবে চায়না পাওয়ার কোম্পানি বলে জানান কোম্পানিটির deputy director.
This time especially, it is for the listening to the public expectation, public concerns, and also public benefit expectation. So actually we have some procedures in my company. When we get interview, we need to get some prior permission. But since all you are waiting here, so I just say a few words. I wish you that understand that we cannot take so much time.
অন্তর্বর্তীকালীন সরকারের সময় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগের দাবি তোলেন তিস্তা অববাহিকার বাসিন্দারা।